আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শীত কিন্তু অলরেডি চলে আসছে, তো শীতকে কেন্দ্র করে অনেকেই চিন্তা করছেন রুম হিটার কেনার কথা। একটা ভালো মানের রুম হিটার যেটা ব্যবহার করে সেফটি থাকবে, পাশাপাশি যেটা প্রাইসটাও এফোর্ডেবল থাকবে এবং গ্লোবাল ব্র্যান্ডের হবে অবশ্যই, যাতে এটা লং টাইম ব্যবহার করা যায়। তাদের জন্য কিন্তু আমরা আজকে নিয়ে আসলাম Miyako ব্র্যান্ডের রুম হিটার। Miyako ব্র্যান্ডের কিন্তু চারটা রুম হিটার হয়ে থাকে। এই চারটার বিস্তারিত আলাপ কিন্তু আপনাদের সাথে আমি আজকে করব। পাশাপাশি কি কি ফিচার্স রয়েছে, কি কি সুবিধা রয়েছে, এগুলাও বিস্তারিত আলাপ করব। পাশাপাশি এটাতে স্পেশাল প্রাইস কিন্তু এখন রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছে, তিনশো সাত নাম্বার পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনারা। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা চলে যাচ্ছি। সো Miyako র ফার্স্টে যে মডেলটা দিয়ে আমি শুরু করতে যাই সেটা হচ্ছে টেন এম রেড, এই মডেলটা দিয়ে, যেটার লুকিংটা খুবই প্রিমিয়াম একটা লুকিং করেছে। পাশাপাশি এটা এখানে হ্যান্ডেল রয়েছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যে সরাবেন একটা হ্যান্ডেল পেয়ে যাবেন। আর এটার প্রত্যেকটাতে কিন্তু ওভারহিট প্রোটেকশন রয়েছে, যার ফলে এটা কিন্তু আপনার রুমকে কখনোই ওভারহিট করবে না। আপনার সহনীয় যতটুকু হিট অতটুকুই কিন্তু এটা প্রোভাইড করবে। সো এটা হচ্ছে পনেরোশো ওয়াট পর্যন্ত আপনার রুমটাকে হিটিং করতে পারবে। পাশাপাশি এটার মধ্যে একটা মুভিং বাটন রয়েছে এখানে, যার ফলে আপনি কিন্তু নব্বই ডিগ্রি মুভিং করে নিতে পারবেন। টেবিল ফ্যানের মতো যেমন দুই সাইডে মুভিং হয়, এটা কিন্তু same as it is moving হবে। এখানে কিন্তু পাওয়ার ইন্ডিকেটর লাইট রয়েছে এবং এটা তো ওভারহিট প্রোটেকশন তো থাকছেই। সো এইখানে বাটনে আসলে আপনি কিন্তু এটার ওয়াটটা ম্যানেজমেন্ট করতে পারবেন। এখানে দেখেন একটা ফ্যান মোড রয়েছে, যেটাতে আপনি রেগুলার ফ্যানের বাতাস পেয়ে যাবেন। পাশাপাশি এইখানে আপনি সাতশো পঞ্চাশ ওয়াট, এটাতে গেলে পনেরোশো ওয়াট, এভাবে ওয়াটটা ম্যানেজমেন্ট করতে পারবেন। আর আপনার যে তাপটা রয়েছে এই তাপের পরিমাণটা বাড়ানো কমানোর জন্য এইখানে কিন্তু আর একটা বাটন দেওয়া রয়েছে, যেটার ফলে আপনি আপনার কতটুকু তাপ দরকার ওই অনুযায়ী এটা মুভিং করে ইউজ করতে পারবেন, বাড়ায় কমায় ব্যবহার করতে পারবেন। সো Miyako র এই টেন এম রেড যে রুম হিটারটা রয়েছে, যেটা গ্লোবাল ব্র্যান্ডের, এটার অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকায়। মাত্র তিন হাজার দুইশো টাকায় Miyako র এই রুম হিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন, এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ। এবং এগুলা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে কিন্তু পারচেস করতে পারবেন আপনারা। সো এরপর যে মডেলটা আসতেছে সেটা হচ্ছে P T C six zero two. So six zero two এই মডেলটা রয়েছে এটা। আর আরেকটা কথা আমি বলে দিই, মিয়াকোর যে কয়েলটা দেখতে পাচ্ছেন ভিতরে, এই কয়েলটা কিন্তু একদম সিরামিক কয়েল, যার ফলে এটা যখন আপনার রুমে তাপটা প্রোভাইড করবে তখন এটা আপনার শরীরে কোনো ধরনের ইফেক্ট কিন্তু ফেলতে ফেলবে না। এটা এটা একটা খুব বেনিফিটের দিক। অনেক সময় দেখা যায় আমরা বাজারে অনেক লোকাল ব্র্যান্ডের যে রুম হিটার কিনি, ওগুলা কিন্তু আপনার শরীরে ত্বকে ইফেক্ট করতে পারে। এই জিনিসটা কিন্তু আপনি মিয়াকোতে পাবেন না। সো এইটাও কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম একটা মডেল করা রয়েছে এবং এখানে কন্ট্রোলিংটা রয়েছে, ফ্যান মোড, এবং আপনি ওয়াটটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনার কতটুকু তাপ দরকার সেটাও কিন্তু আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। এইটাও কিন্তু আপনার মুভিং করবে, এটা আপনি নাইনটি ডিগ্রি পর্যন্ত মুভিং করে করে এটা আপনি ইউজ করতে পারবেন। আর এই দুইটা মডেল কিন্তু অলমোস্ট আপনার দুইশো স্কোয়ার ফিট প্লাস এরিয়া ধরে কিন্তু আপনার তাপমাত্রা প্রোভাইড করে একটু উষ্ণ রাখতে পারবে, গরম রাখতে পারবে। সো সিক্স জিরো টু যে মডেলটা রয়েছে, যেটার অফিসিয়াল এমআরপি হচ্ছে চার হাজার আটশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার ছয়শো টাকা। মাত্র তিন হাজার ছয়শো টাকায় সিক্স জিরো টু এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যে কোনো জায়গা থেকে এটা পারচেস করতে পারবেন। আর এরপরে আমি যারা একটু বড় রুম হিটার চান, একটু বেশি এরিয়া, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন। এই মডেলটা হচ্ছে P T C two zero six eight, এটা কিন্তু সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত সাপোর্ট দিবে এবং এটার এরিয়া কাভারেজ হচ্ছে চারশো স্কোয়ার ফিট। এটা চারশো স্কোয়ার ফিট পর্যন্ত এরিয়া কভার করতে পারবে। So two zero six eight এই মডেলটাও কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম, বেশ বড় সড়ো, খুবই প্রিমিয়াম গ্রেডে করা এবং এটার যে ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা গ্লোবাল ব্র্যান্ডের ভালো প্রোডাক্টের কিন্তু আপনি ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন কতটা স্মুথ ফিনিশিং করা হয়েছে। এখানে সিরামিকের কয়েল ইউজ করা হয়েছে। পাশাপাশি এটাতেও কিন্তু আপনি ফ্যান মোড পেয়ে যাবেন এবং ওয়াট ম্যানেজমেন্টের জন্য এই বাটনটা রয়েছে। পাশাপাশি এটা তাপমাত্রাটা আপনি কোন লেভেলে দিবেন সেটাও এখান থেকে সিলেক্ট করে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। সো এটাও কিন্তু আপনার নাইনটি ডিগ্রিতে মুভিং করবে, খুব স্মুথলি কিন্তু Miyako রুম হিটার গুলো মুভিং করে। পাশাপাশি এগুলা কিন্তু থার্মোস্টেট দেওয়া রয়েছে, অটো থার্মোস্টেট। আমি যদি এগুলাতে দেখাই, আপনি দেখেন নিচে কিন্তু থার্মোস্টেটের বাটন রয়েছে, অটো থার্মোস্টেট রয়েছে। এটা যখন আপনার রুমটা একদম পরিপূর্ণভাবে হিট করবে তারপরে কিন্তু এটা আপনার অফ করে দিবে, সেই অপশন কিন্তু এটার মধ্যে রয়েছে। So two zero six eight যে প্রিমিয়াম মডেলটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু রেগুলার প্রাইস ছয় হাজার টাকা রয়েছে। আমি এটা দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকায়। যেহেতু এখনো শীতটা ওইভাবে খুব বেশি পড়েনি, সেক্ষেত্রে কিন্তু এখন আপনি নিলে খুব কম প্রাইজে পেয়ে যাবেন। বাট শীতটা যখন শীতের প্রকোপটা বাড়বে তখন কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি বেড়ে যাবে, সেক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা পর্যন্ত গ্যাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। So two zero six eight যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা ছয় হাজার টাকা রেগুলার প্রাইস, চার হাজার দুইশো টাকায় আপনারা ঢাকা ইমার্টে পেয়ে যাবেন এই মুহূর্তে। এরপর আর একটা মডেল রয়েছে, এটার মডেলটা হচ্ছে P T C one five nine B. So এই মডেলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইটার লুকিংটা বেশ প্রিমিয়াম এবং এখানেও সিরামিক কয়েল ইউজ করা হয়েছে, পাশাপাশি নাইনটি ডিগ্রিতে মুভিং এর যে ফাংশনটা সেটাও কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বাইশশো ওয়াট পর্যন্ত নিতে পারবে এবং চারশো স্কোয়ার ফিট হচ্ছে এটার কাভারেজ। চারশো স্কোয়ার ফিটের রুম হইলেও কিন্তু এটা কাভার করতে পারবে। এই বড় দুইটাই সুবিধা হচ্ছে আপনারা ড্রয়িং স্পেসে যখন বসবেন শীতের সময়, সেক্ষেত্রে কিন্তু ড্রয়িং স্পেসে দিলেও কিন্তু আপনার চারশো স্কোয়ার ফিটের বেশি তো সাধারণত ড্রয়িং স্পেস হয় না, সেক্ষেত্রে ওই পুরো এরিয়াটাই কিন্তু এই রুম হিটারটা সুন্দরভাবে কাভার করতে পারবে। সো ওয়ান ফাইভ নাইন যে রুম হিটারটা দেখতে পাচ্ছেন এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে এই মুহূর্তে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের এই রুম হিটারটা আপনারা পারচেস করতে পারবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারির সাপোর্ট কিন্তু আপনাদের দিয়ে দিব। সো এই ছিল Miyako রুম হিটার গুলো। এরপরে কিন্তু যারা একটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্য নোভার এই রুম হিটারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু মোটামুটি আপনার সেফ একটা রুম হিটার। এটার যে প্লাগটা দেখতে পাচ্ছেন প্লাগটা কিন্তু খুব ভালো মানের। আপনারা অবশ্যই দেখবেন প্লাগের কোয়ালিটিটা, মিয়াকোর প্লাগ গুলা দেখেন, এই প্লাগ কিন্তু অনেক সময় পড়ে যায়, লোকাল ব্র্যান্ডের প্লাগ গুলা কিন্তু পড়ে যায়। সো এগুলা কিন্তু পড়ার সম্ভাবনা নেই। সো নোভার এই রুম হিটারটা আমাদের কাছে রয়েছে। এইটা আপনি পনেরোশো ওয়াট পর্যন্ত হিট প্রোভাইড করবে। এখান থেকে আপনি ফ্যান মোড এবং ওয়াট ম্যানেজমেন্ট করতে পারবেন, পাশাপাশি তাপমাত্রার ম্যানেজমেন্ট তো রয়েছেই, ইন্ডিকেটর লাইট এটার মধ্যে রয়েছে। সো নোভার এটার দাম রয়েছে তিন হাজার টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় যাদের রেঞ্জটা একটু কম রয়েছে, কম বাজেটের মধ্যে নিতে চান, তাদের জন্য নোভার এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমরা প্রোভাইড করছি। সো এই ছিল আমাদের আজকে রুম হিটার নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা ফোন দিয়েও কেউ কনফার্ম করতে পারেন। কেউ এসে দেখে নিতে চাইলে তারা তো অলওয়েজ welcome Dhaka ইমার্টে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।